আসসালামু আলাইকুম, welcome to study junction. আজকে আমরা আলোচনা করব একটি কবিতা নিয়ে। কবিতার নাম হচ্ছে সোনার তরী। এই কবিতার রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কবিতাটা একটি রূপকধর্মী কবিতা। রূপকধর্মী কবিতা এই জন্য এই কবিতার পড়ার পরে আপনি এটার দুইটার মিনিং পাবেন। একটা হচ্ছে সাধারণ অর্থ, সেটা হচ্ছে আপনি সাধারণ অর্থ হচ্ছে একটা কৃষককে নিয়ে কবিতাটি, মানে কৃষক তার ফসল উৎপাদন করার পর, ফসল ফলন করার পর তিনি হচ্ছে গিয়ে নদীর এই পার থেকে ওপার নেওয়ার জন্য তিনি হচ্ছে গিয়ে অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। আর প্রতীকী অর্থ হচ্ছে এখানে শিল্পস্রষ্টা কবি। শিল্পস্রষ্টা কবি হচ্ছে গিয়ে তিনি তার সারা জীবনের যে অর্জন, সারা জীবনের যে কবিতা, কাব্য রচনা লিখেছেন, এগুলো হচ্ছে তিনি চান তিনি মারা গেলেও যেন সময় কি করে এগুলোকে এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে এগুলো নিয়ে যায়। তাহলে এই কবিতার দুইটা মিনিং এর জন্য এটি একটি রূপক শ্রেণীর কবিতা। এই কবিতার মূল ভাব বস্তুগত যেই বিষয় সেটি হচ্ছে মহাকাল, অর্থাৎ সময় ও মানুষ। আর এই কবিতার মূল বাণী হচ্ছে জীবন দর্শন, অর্থাৎ কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত। মানে কর্মীকে হচ্ছে গিয়ে সময় কি করে না, মনে রাখে না, বরঞ্চ সেই কর্মীর যে কর্ম, সেই কর্মগুলো কি মানুষ কি করে, স্মরণ করে। দেখুন এই যে রবীন্দ্রনাথ ঠাকুর সেই 1941 সালে মারা গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই তার যে কর্ম, সেই কর্মগুলোকে নিয়ে এখন পর্যন্ত আমরা কথা বলতেছি। তার কর্ম বেঁচে আছে, কিন্তু সেই কর্মী সে এখন কি নেই, বেঁচে নেই। এই কবিতায় একটা ঋতুর নাম আছে, সেটা হচ্ছে বর্ষা ঋতু। একটা মাসের নাম আছে, সেই মাসের নাম হচ্ছে শ্রাবণ মাস। এই কবিতায় ধান শব্দটি চারবার উল্লেখ হয়েছে, সোনার ধান শব্দটি দুইবার উল্লেখ করা হয়েছে, তরী শব্দটি চারবার উল্লেখ করা হয়েছে এবং সোনার তরী শব্দটি একবার উল্লেখ করা হয়েছে। এবং এই কবিতাতে সোনার তরী যে নামটি দেওয়া হয়েছে, নামের মিনিং হচ্ছে, আমরা জানি সোনার মানে স্বর্ণ, স্বর্ণ যে ভ্যালুয়েবল, আর তরী মানে হচ্ছে আমরা আক্ষরিক করতে জানি নৌকা, কিন্তু এখানে তরী মানে হচ্ছে মহাকাল, সময়। আর সোনার বলতে এখানে বোঝাচ্ছে একটা মানুষের সারা জীবনের যে অর্জন, সেগুলিকে স্বর্ণের মতো ভ্যালুয়েবল না। মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুর তার সারা জীবনের যে অর্জন, যত কবিতা, যত কাব্যগ্রন্থ, উপন্যাস রচনা তিনি লিখে গেছেন, এগুলো কি এই স্বর্ণের চাইতে ভ্যালুয়েবল না? তাহলে এই যে ভ্যালুয়েবল মানে গুরুত্বপূর্ণ অনেক, এটা বোঝানোর জন্য তিনি হচ্ছে গিয়ে সোনার শব্দটা ব্যবহার করেছেন। সোনার মতো গুরুত্বপূর্ণ তার জীবনের সমস্ত যে অর্জন, সেই অর্জনগুলা কে নিয়ে যাবে? সময় নিয়ে যাবে, মহাকাল নিয়ে যাবে। এক সময় এক জেনারেশন থেকে অন্য জেনারেশন, এক শতাব্দী থেকে অন্য শতাব্দী। এই যে 1941 সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে, এখন পর্যন্ত তার যে কর্মগুলা সেগুলো এখন পর্যন্ত মানুষ পড়তেছে, আমরা পড়তেছি। তাহলে এটা কে নিয়ে আসছে সেই সময় থেকে এই সময় পর্যন্ত? সময় নিয়ে আসছে। তাহলে এর জন্য মূলত সোনার তরী কবিতাটির নাম দেওয়া হয়েছে। তো কবিতাটি শুরু করার আগে আমাদের এতটুকু জানা দরকার ছিল। এখন মেইন কবিতা শুরু করা যাক। কবিতার নাম সোনার তরী কবিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। আমি আগেই বলেছি কবিতাটি একটি রূপকধর্মী কবিতা, তাহলে আপনি কবিতার দুইটা অর্থ পাবেন, একটা আক্ষরিক অর্থ, একটা হচ্ছে প্রতীকী অর্থ। আক্ষরিক অর্থ যদি আমি প্রথমে বলি, গগন শব্দের অর্থ হচ্ছে আকাশে, আর গর্জে শব্দের অর্থ হচ্ছে গর্জন করে, মেঘ মানে মেঘ, আকাশে মেঘ গর্জন করতেছে, ঘন বর্ষা মানে হচ্ছে তুমুল বর্ষা হচ্ছে। কূলে একা বসে আছে মানে কৃষক, কৃষক হচ্ছে কূলে একা বসে আছে, নাহি বর্ষা, সে কোনো ভরসা পাচ্ছে না। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর দ্বারা খড় বর্ষা। রাশি রাশি শব্দটি হচ্ছে অনেক বোঝানোর জন্য হচ্ছে এটা, রাশি রাশি শব্দটা একটি নির্ধারক বিশেষণ। এই রাশি রাশি মানে হচ্ছে অনেক বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করা হয়েছে। ফসলের আধিক্য, রাশি রাশি শব্দের অর্থ হচ্ছে অজস্র। আর ভাড়া হচ্ছে শব্দের অর্থ হচ্ছে ধান রাখার পাত্র। ভাড়া ভাড়া মানে হচ্ছে কৃষক ধান এত পরিমাণ ফসল হয়েছে, ফসল কেটে তিনি হচ্ছে কি পাত্রে পাত্রে রেখে রেখে এগুলো কি করে দিচ্ছেন, রেখে দিছে। এবার বলছে ধান কাটা হলো সারা, মানে ধান কাটা হলো সারা বলতে শেষ, ধান কাটা শেষ হয়ে গেছে। ভরা নদী খুর দ্বারা। আমরা জানি যে বর্ষার সিজনে যখন নদী ভরা থাকে, নদীর পানি যখন বেশি থাকে, তখন কি হয়? তখন যে স্রোত, সেই স্রোত পানির বেশি থাকে, সেই স্রোতটা এখানে বলছে খুর দ্বারা। খুর মানে হচ্ছে খুরের মতো ধারালো যে প্রবাহ বা স্রোত, সেই স্রোতকে এখানে বোঝাচ্ছে। খড় বর্ষা, খড় বর্ষা শব্দ হচ্ছে ধারালো বর্ষা। এখানে ধারালো বর্ষার মতো বোঝাচ্ছে, মানে যে নদীর যে স্রোত, সেই স্রোতটা এই যে ধারালো বর্ষার মতো, খুর বর্ষার মতো, খড় বর্ষার মতো কি ধারালো। এরপর বলতেছেন কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, মানে কৃষক যখন হচ্ছে গিয়ে ওই ক্ষেতে ধান কাটতে কাটতে কি চলে আসছে, বর্ষাকাল চলে আসছে। এটা হচ্ছে আক্ষরিক অর্থ। এখন প্রতীকী অর্থ যদি বলি, একটা মানুষ মানে জন্মগ্রহণ করার পর থেকে সে হচ্ছে গিয়ে আস্তে আস্তে যখন বড় হতে থাকে, বড় হওয়ার সাথে সাথে তার জীবনের সমস্ত যাতে কর্ম, মানে সে জীবনে যাই হোক, যেমন আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, তিনি জীবনে যত কাব্যগ্রন্থ, যত উপন্যাস, যত নাটক লিখছেন, লিখতে গিয়ে একটা পর্যায়ে কি হয়েছে, মানে এখানে এই যে রাশি রাশি তিনি তার জীবনে অনেক কি করছেন, কাব্যগ্রন্থ অনেক অর্জন করেছেন, মানে এগুলা করে তিনি এখন সবকিছু সাজিয়ে রেখেছেন। কিন্তু এই যে তিনি লিখতে লিখতে দেখলো যে তার জীবনের যে সময়টা খুব দ্রুত গতিতে কি হয়ে গেছে, একদম শেষের দিকে চলে আসছে। মানে সময়ের যে গতি, সময়ের গতিকে বোঝানোর জন্য এখানে খুর দ্বারা, খুরের মতো ধারালো সময়ের যে স্রোত, সময়ের যে প্রবাহ, এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে। কাটিতে কাটিতে ধান, ধান বলতে কৃষক রূপী মানে শিল্পস্রষ্টা যে কবি, তিনি হচ্ছে গিয়ে তার জীবনের যে অর্জন, কাব্য বা এই অর্জনগুলা করতে করতে কি হয়ে গেল, এলো বর্ষা। এখানে এলো বর্ষা বলতে তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। মানে একটা মানুষ জন্মের পর থেকে সে বড় হতে হতে তার জীবনের যে কর্ম, যে অর্জন, এগুলা করতে করতে একটা সময় কি চলে আসে মানুষের জীবনে, মৃত্যু চলে আসে। মৃত্যুর সময় কি হয়, উপনীত হয়।
একখানি ছোটে ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। তাহলে এই যে কৃষক, কৃষক হচ্ছে একখানি ছোট ক্ষেতে বসে আছে একলা, মানে কৃষক হচ্ছে কোথায় বসে আছে? একটা ছোট ক্ষেতে বসে আছে একলা, চারিদিকে বাঁকা জল। যেহেতু চারিদিকে বাঁকা জল, তার মানে একটি দ্বীপের ভিতরে তিনি একা বসে আছেন। বাঁকা জল বলতে এখানে প্রতিকূল সময়, বৈরী আবহাওয়াকে বোঝাচ্ছেন, করিছে খেলা। আর এটা যদি আমরা প্রতীকী অর্থে বলি তাহলে এই যে ছোট ক্ষেত বলতে এখানে পৃথিবীকে বোঝানো হয়েছে। পরকালের যদি কম্পেয়ার করি পরকালের সাথে, তাহলে পৃথিবী কি বড় নাকি ছোট? অবশ্যই ছোট। তাহলে সেখানে এই যে কবি, শিল্পস্রষ্টা যেই কবি, তিনি হচ্ছে এই পৃথিবীতে, মানে ছোট ক্ষেত বলতে এখানে পৃথিবীকে বোঝানো হচ্ছে, পৃথিবীতে এখানে তিনি একা বসে আছেন, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে এই চারিদিকে বাঁকা জল করিছে খেলা বলতে এখানে হচ্ছে আপনার যে কবির যে শেষ সময়ে আসার ফলে একটা মানুষ যখন শেষ সময়ে উপনীত হয় তখন তার দিকে বিভিন্ন বিপদ আপদ, আজকে এই রোগ কালকে সে রোগ, এই বিপদ আপদ, মানে তিনি চারপাশে হচ্ছে গিয়ে তার যেই প্রতিকূল পরিবেশ সেটা তিনি পান না। মানে তিনি দেখেন যে তার অনুকূলে পরিবেশ নাই, পরিবেশটা তার প্রতিকূলে চলে যায়। পরপারে দেখি আঁকা, তরু ছায়া মসি মাখা, গ্রামকানি মেঘে ঢাকা, প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। তাহলে কৃষক কোথায় বসে আছে? কৃষক হচ্ছে একটা দ্বীপের মাঝখানে বসে আছে, দ্বীপের এক কিনারে বসে আছে। বর্ষার সময় তিনি অপর পাশে যাওয়ার জন্য কি করতেছেন? কোনো ভরসা পাচ্ছেন না। এই সময় তিনি হচ্ছে কি যেই দ্বীপের এই পার থেকে নদীর ওই পারে তিনি হচ্ছে গিয়ে দেখেন, পরপারে দেখি একা, সেদিকে তাকিয়ে দেখেন যে তরু, তরু অর্থ গাছপালা, ছায়া মসি মাখা, মানে অপর পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে সেই গ্রামটাকে তিনি দেখতেছেন কি গাছের ছায়ার অন্ধকার বা কালচে যে বর্ণ। রূপক অর্থ হচ্ছে প্রকৃতির বিরূপতা বা মহাকালের অতল অন্ধকার বা নিষ্ঠুরতা। মানে তিনি এই পাশে এই দ্বীপে তিনি বসে থেকে তিনি দেখতেছেন যে অপর পাশে যে গ্রামটা আছে গ্রামখানা গাছের ছায়ায় ঢাকা, গ্রামখানি মেঘে ঢাকা। মানে গ্রামখানি উপর থেকে গাছ ঠেকাতে নিচে অন্ধকার হয়ে যায় গাছের ছায়ায়। তো তখন তিনি বলতেছেন গ্রামখানি মনে হচ্ছে কি মেঘে ঢাকা, প্রভাত বেলা মানে সকালবেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। আর এটা যদি প্রতীক অর্থ বলি তাহলে একটা মানুষ যখন হচ্ছে গিয়া এই দুনিয়া বসে পরকালের কথা চিন্তা করে তখন কি তিনি পরকালের ব্যাপারটা তার কাছে পুরো স্পষ্ট হয় নাকি অন্ধকার থাকে? অবশ্যই অন্ধকার থাকে, সে জানে না সেই পরকালে তার জন্য কি অপেক্ষা করছে, সেটা কেমন। এর জন্য সেখানে কি পুরো অন্ধকার, তার কাছে পুরো জগৎটা কি হয়? অন্ধকার মনে হয়। আর এই পারেতে ছোট ক্ষেত, এই যে এই পারেতে ছোট ক্ষেত বলতে এই দুনিয়াতে তিনি একলা বসে আছেন। মানুষ যখন শেষ বয়সে উপনীত হয় তখন তার চারপাশে মানুষ থাকা সত্ত্বেও তিনি একাকী ফিল করেন। সেই কথাটি তিনি এখানে কি কবি বুঝিয়েছেন।
গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এই যে কৃষক যখন হচ্ছে গিয়ে ধান অনেক পরিমাণ ফসল উৎপাদন হয়েছে, ফসল কাটতে কাটতে যখন বর্ষাকাল চলে আসছে, দ্বীপের মাঝখানে তিনি একা বসে আছেন। এমন সময় তিনি দেখলেন নদী দিয়ে কে জানি মানে নৌকা চালিয়ে হচ্ছে কে জানি আসতেছে। গান গেয়ে তরী বেয়ে, তরী শব্দের অর্থ হচ্ছে কি নৌকা, নৌকা বেয়ে হচ্ছে কে জানি আসতেছে এই পারের দিকে। এখন কৃষক হচ্ছে গিয়ে যখন ওই মাঝিকে দেখলো যে নৌকা বেয়ে একজন আসতেছে, তাকে তার কৃষকের মনে হয় যে আরে আমি তো এটা চিনি। এখানে প্রতীকী অর্থ হচ্ছে এই যে যখন হচ্ছে কবি বসে আছে জীবনের শেষ প্রান্তে এসে, শিল্পস্রষ্টা কবি জীবনের শেষ প্রান্তে এসে বসে আছেন, তখন তিনি দেখতেছেন কে জানি আসতেছে। আসতেছে বলতে আবার তাকে মনে হয় চিনে, কিন্তু তিনি নিশ্চিত না যে আসলে চিনি কিনা। এটা হচ্ছে সময়। তিনি সময়কে দেখতেছেন। যে সময় কি করতেছে? সময় তার দিকে ধাবিত হয়ে আসতেছে। ঘোড়া পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলো নিরুপায় ভাঙ্গে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। তাহলে যে কৃষক যখন দেখলো যে একজন নৌকা বেয়ে কোনো মাঝি আসতেছে, তাকে দেখে প্রথমে মনে হচ্ছে কৃষকের ওকে মনে হয় চিনে। মানে কৃষক ওই মাঝিকে চিনে। কিন্তু সেই মাঝি নৌকায় যে পাল তোলে, যে বাতাসের গতি দিয়ে হচ্ছে গিয়ে নৌকা চলে যায়, সেই পাল তুলে সে হচ্ছে গিয়া দ্রুত গতিতে চলে যাচ্ছে। সে কোনো দিকেই তাকাচ্ছে না। এবং যেই নদীর যে ঢেউগুলো আছে, ঢেউগুলো নিরুপায়। নিরুপায় কেন? কারণ এগুলা দুই ধারে যে তীর থাকে, এই তীরে যে দুই ধারে যে মানুষ নদী কি করে ভেঙে নিয়ে যায়, এটাতে নদীতে কোনো লাভ নাই। নদী যদি বোধ শক্তি থাকতো, নদী যদি বুঝতো যে এটা ভাঙ্গে মানুষের ক্ষতি হচ্ছে, তাহলে মনে হয় ও কি করতো না, নদীর যেই যাওয়ার সময় যে তীরগুলো ভাঙতো না। তাহলে যে নদীর যে ঢেউ, এই ঢেউগুলো হচ্ছে নিরুপায়। মানে ও চায় না যে ভাঙুক। তারপরে ওর যে গতি, ওই গতিতে তো ওর চলতেই হবে। চলতে গিয়ে দেখা গেছে কি ও দুই ধার কে ভাঙলো কে করলো এটা দিয়ে হচ্ছে গিয়ে ওর আসলে তেমন বেনিফিট নাই। ও বুঝতেছে না ব্যাপারটা। এরপর কৃষকের মনে হয় দেখে যেন মনে হয় চিনি হুয়ারে, মানে নিশ্চিত না। আর এটার প্রতীকী অর্থ হচ্ছে এই যে শিল্পস্রষ্টা যে কবি তিনি যখন তার জীবনের শেষ প্রান্তে চলে আসছে, তখন সময়ের দিকে তিনি তাকিয়েছেন যে সময়কে দেখে তার মানে পরিচিত মনে হয়েছে মহাকাল। তো মহাকাল হচ্ছে গিয়া যেই মহাকাল মানে সময়, সময়ের যে স্রোত, এই স্রোত হচ্ছে কারো জন্য অপেক্ষা করে না, কারো দিকে তাকায় না। কে কবি, কে রাইটার, কে শিল্পপতি এগুলো তিনি দেখে না। তিনি হচ্ছে গিয়ে তার যে গতি, সেই গতিতে তিনি কি বেয়ে চলেন। এখন এই সময়ও কি একটা মানে নিরুপায়। যদি সময়ের যে বোধ শক্তি থাকতো, তাহলে অনেক সময় এমন হয় যে অনেক আমরা দেখি যে অনেক মানুষ ৫ সেকেন্ডের জন্য মারা যায়। একটু আগে ডাক্তারের কাছে নিতে পারলে হয়তোবা কি হতো? বাঁচতে পারত। তো সময় যদি বুঝতো যে ওর এই যে নিজের যে গতি বেগ, নিজের যে বয়ে চলা, এতে করে যে মানুষের কারো ক্ষতি হচ্ছে, কারো লাভ হচ্ছে, তাহলে হয়তোবা যার ক্ষতি হয়ে যায় তার জন্য একটু সময় কি করতো? দাঁড়াইতো, একটু ওয়েট করতো। তো সময় এখানে নিরুপায়। এখানে ঢেউগুলো যেমন নিরুপায়, সময় হচ্ছে গিয়ে মহাকাল এরকম কি নিরুপায়। তো কবির মনে হচ্ছে এই সময়কে চিনে, আবার মনে হচ্ছে যে চিনেও না। মানে সময় বলতে মহাকাল। মহাকালকে মনে হচ্ছে যে চিনে, আবার মনে হয় কি চিনে না।
এরপর কৃষক যখন হচ্ছে গিয়ে ওই মাঝিকে দেখলো যে নৌকা বেয়ে চলে যাচ্ছে, তখন বলতেছে, ওগো তুমি কোথাও যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। তাহলে কি নিয়ে যেতে বলতেছে? শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার দান কুলেতে এসে। তাহলে কৃষক যখন দেখলো যে একজন মাঝি নৌকা বেয়ে মানে ভরা পালে চলে যাচ্ছে, তখন হচ্ছে গিয়ে কৃষক সে মাঝিকে ডাক দিল যে, হে মাঝি, তুমি কোন দেশে যাও? বিদেশে মানে কোন বিদেশ মানে ভিন দেশে, অন্য কোনো দেশে যেটা অপরিচিত। কোন অপরিচিত দেশে তুমি যাচ্ছ? বারেক শব্দের অর্থ হচ্ছে একবার। বারেক ভিড়াও তরি, তরি মানে নৌকা, কুলেতে এসে মানে কৃষক যেই দ্বীপে আছে, যেই দ্বীপের যেই কিনারে বসে আছে, সেই কিনারে এসে ওই মাঝিকে বলছে তার নৌকাটাকে একবার ভিড়াইতে, মানে ঘাট করতে এখানে আইসা। এরপর বলতেছে তুমি একবার শুধু ঘাট করো, ঘাট করার পর একবার তোমার নৌকাটা আমার এই কূলেতে আইনা ভিড়াও। এরপরে তুমি যেও মানে যাইও, যেথা মানে যেখানে যেতে চাও। এরপরে তোমার যেখানে ইচ্ছা সেখানে তুমি চলে যাও, আমার কোনো সমস্যা নাই। যারে খুশি তারে দাও। এরপর তুমি যাকে ইচ্ছা তারে দিয়ে দাও। কি দিয়ে দিবে? শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, ক্ষণিক মানে একটু হেসে, আমার সোনার দান কুলেতে এসে। এই যে কৃষক, কৃষক কি করছে? এই যে দ্বীপে ছিল সে কৃষক, সে দ্বীপে বসে কি করছে? সেখানে তো সে ধান ফসল ফলাইছে। আমরা প্রথমে দেখে আসছি যে তিনি এত, এত পরিমাণ ধান ফলাইছে, এগুলো হচ্ছে গিয়া রাশি, রাশি ভাড়া, ভাড়া আমরা দেখছিলাম সেখানে। রাশি, রাশি মানে অনেক, আর ভাড়া, ভাড়া মানে পাত্র। তিনি এত পরিমাণ ধান করছেন যে এই ধানগুলা করে তিনি পাত্রে, পাত্রে কি করে গুছিয়ে রাখছেন। এখন তিনি যেহেতু দ্বীপের ভিতরে আছেন, তিনি ওই যে ওই পারে যে গ্রামটা আছে সেই গ্রামটা তিনি যাইতে পারতেছেন না। কারণ বর্ষার সিজন, নদী পুরা নদীর যে স্রোত, অনেক স্রোত। তিনি ওপারে যাওয়ার মতো কোনো বাহন তার কাছে নাই। এখন এই যে তিনি কি করবেন? তিনি যে এখন তার কাছে ২ টা অপশন। একটা হচ্ছে এই যে যেই মাঝিকে তিনি দেখতেছেন, হয় মাঝিকে ডাক দিয়ে বলবেন যে, "তুমি হচ্ছে গিয়ে আমার যেই ধানগুলো হইছে, ফসলগুলো হইছে, ফসলগুলো তুমি নিয়ে যাও। নিয়ে তুমি যার ইচ্ছে তারে দিয়ে দিও।" তাহলে এই যে তিনি যাইতে পারতেছেন না, মানে যে কৃষক যাইতে পারতেছে না, কিন্তু তার কৃষকের ফসলগুলা যদি মাঝি নিয়ে যেয়ে কোনো মানুষকে যারা অভাবগ্রস্ত আছে, যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে দেয়, তাহলে ওই মানুষগুলো তো এটলিস্ট উপকৃত হবে। আরেকটা অপশন হচ্ছে তিনি এখানে এই দ্বীপে থেকে তিনি ধানগুলাকে, ফসলগুলাকে নষ্ট করে ফেলা। এখন তার সাথে বরং ওটা ভালো না যে মাঝিকে ডাক দিয়ে তাকে বলল যে, "তুমি হচ্ছে গিয়ে আমার ফসলগুলা নিয়ে তুমি এরপর যারে ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে যাও, যারে ইচ্ছা সেখানে তারই ইচ্ছা গিয়ে আমার ফসলগুলা দিয়ে দিও। শুধু তুমি আমার ফসলগুলো একবার কি নিয়ে যাও, তাতে করে আমার ফসলগুলা নষ্ট না হয়।" প্রতীকী অর্থে যদি বলি, কৃষক রূপী যেই শিল্পস্রষ্টা যেই কবি, শিল্পস্রষ্টা যেই কবি অথবা যেকোনো মানুষ যখন সে তার সারা জীবনে যে কর্ম, এই কর্মগুলা করে যখন তার জীবনের শেষ প্রান্তে চলে আসে, এখন তিনি দেখতেছে যে তিনি এই কর্ম তার সময় বেশিদিন নাই। এখন তিনি কি করবেন? তিনি তো চাইবেন যে তার সে না থাকলেও তার কর্মগুলা কি কোনো মানুষ যাদের দরকার তাদের কি উপকার আসবে। যেমন এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বা যারা হচ্ছে গিয়ে আমাদের ধরেন যারা এই লাইট আবিষ্কার করেছে বা যারা ল্যাপটপ আবিষ্কার করছে, এরা কি এখন মানে লাইট যারা আবিষ্কার করছে এরা কি এখনো জীবিত আছে? এই লোক মারা গেছে সেই কবে? কিন্তু সময় কি করছে, তার লাইটের যে কর্মটাকে আমাদের পর্যন্ত এখন পর্যন্ত নিয়ে আসে। যার যে প্রয়োজন সেই কাজে সে এটা ব্যবহার করতেছে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষ পর্যন্ত এসা মানে শিল্পশ্রেষ্ঠ যে কবি তিনি মনে করলেন যে আমি হয়তো বা না থাকি সমস্যা কি? কিন্তু আমার যে অর্জনগুলো আছে এগুলো হচ্ছে গিয়া সময় মহাকালের প্রতীক, ও নিয়ে যাক। ও নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে যার যা দরকার সে তখন হচ্ছে গিয়ে মহাকালের প্রতীক থেকে কি করবে? নিয়ে সে তার এটা কাজে লাগাবে। যার যেটা দরকার তখন সে পড়বে। এজন্য বলতেছে তার জীবনে যে সমস্ত সম্পদ, এই সোনার ধান, এখানে মূলত কবির যে সারা জীবনে শিল্পশ্রেষ্ঠ যে কবি, কবির যে সারা জীবনে যে কর্ম, সেই কর্মগুলাকে নিয়ে যেতে। কাকে নিয়ে যেতে বলতেছে? মহাকালকে, সময়কে। এই এখন কবি মারা যাবে সমস্যা নাই। কিন্তু মহাকাল বা সময় যদি এগুলা নিয়ে যায়, তাহলে কি করবে? এটা বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী এগুলা থেকে যাবে ইতিহাসের পাতায়। যেমন কবি মারা গেছে ১৯৪১ সালে। তো এখন পর্যন্ত তো আমরা এই যে তার কর্ম নিয়ে আলোচনা করছি, তার কর্ম নিয়ে পড়তেছি, তার কবিতা, বিভিন্ন উপন্যাস পড়তেছি। তাহলে এটা কে নিয়ে আসছে? এটা মহাকালের প্রতীক। সময় আমাদের এই পর্যন্ত নিয়ে আসছে। তিনি এই সময় কি বলতেছেন যে তার কাছ থেকে তার যে সোনার ধান, তার যে তার অর্জনগুলো আছে, তার যে কর্মগুলো আছে, কর্মগুলাকে নিয়ে যেতে বলতেছেন। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। তার মানে হচ্ছে এই যে এই লাইন দেখে আমরা বুঝতে পারতেছি কৃষক যখন হচ্ছে ওই মাঝিকে ডাকছেন যে এই কিনারে একবার আসতে, তখন হচ্ছে কি তাহলে কৃষক আসছে কিনারে, মানে কৃষকের কিনারে হচ্ছে কি মাঝি কি তার নৌকা নিয়ে আসছে। কারণ যেহেতু বলতেছে যত চাও তত লও, তাহলে মানে যত ইচ্ছা তুমি কি ততই নাও। তরণী মানে হচ্ছে নৌকা, আর পরে মানে উপরে। বলতেছে তুমি যত চাও ততই তোমার নৌকার উপরে নিয়ে নাও। তো মাঝি অনেক কিছু নিছে, নিয়ে হচ্ছে গিয়ে এবার বলতেছে আর আছে? মানে জিজ্ঞাসা করছে কাকে? কৃষককে যে তোমার কোনো ফসল আর আছে কিনা? তখন সেই কবি বলে যে আর নাই, দিয়েছি ভরে। মানে যা ছিল সবকিছু কি নৌকা ভরে দিয়ে দিছি। এতকাল নদী কূলে যাহা লয়ে সিনু ভুলে, সকলি দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। মানে কৃষকের কাছে যখন হচ্ছে গিয়া মাঝি আসছে, মাঝি আসার পর তার যেই সমস্ত যে ধান, সেই ধানগুলা সে নদী নৌকা ভরে কি করছে? নৌকা ভরে দিয়ে দিছে। এখানে বলে যাহা লয়ে সিনু বলে, মানে শিল্পস্রষ্টা কবি সৃষ্টকর্ম নিয়ে যে মগ্ন। এখন এখানে দেখুন সকলেই দিলাম তুলে, মানে যেই সমস্ত যে ফসল সব ফসলের নৌকা ভরে দিয়ে দিছে থরে ভিতরে, থরে ভিতরে মানে স্তরে স্তরে সাজিয়ে সেজে তিনি কি করছেন সমস্ত তার ফসল ধান তিনি ওই মাঝের যে নৌকা সে নৌকাতে দিয়ে দিছেন। তো মাঝি সেই তার ফসল ধান নিয়ে নিছে। এবার সবার শেষে বলতেছে এখন কৃষক যে এখন আমারে লহ করুণা করে, মানে দয়া করে আমাকেও তোমার নৌকাতে নিয়ে যাও।
তাহলে যদি আমরা প্রতীকী অর্থে দেখি, এই কবিতার প্রতীকী অর্থ হচ্ছে যে যখন হচ্ছে গিয়ে এই কবি, শিল্পশ্রেষ্ঠ কবি, তিনি হচ্ছে গিয়ে সময়কে আহ্বান করলেন, সময় যাতে তার যে কর্মগুলো আছে কর্মগুলো নিয়ে যায়, যাতে করে কর্মগুলো নিয়ে যাতে অ্যাটলিস্ট নষ্ট না হয়। যার যখন দরকার তখন সেইটাই তার থেকে সময় মহাকালের কাছ থেকে নিয়ে কি করবে, ব্যবহার করবে। তো সময় হচ্ছে গিয়ে তার কাছে যেই কর্ম, তার যে কর্মগুলো নিয়ে গেছে, সবশেষে কবি নিজে বলতেছে এবার কর্ম মহাকালকে যে মহাকাল যাতে কবি নিজে কবিকেও নিয়ে যায়, মানে কবিকেও যাতে কবির যে কর্ম সে কর্মগুলোর সাথে কি করে কবিকেও মহাকাল যাতে নিয়ে যায়। কিন্তু কি করছে এবার দেখেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী। এখন সেই মাঝি, আক্ষরিক অর্থে যে আমরা জানি যে মাঝি নৌকা নিয়ে আসছে, সেই মাঝি এবার কৃষককে বলতেছে ঠাঁই নাই মানে জায়গা নাই, জায়গা নাই ছোট্ট সে তরী। এই নৌকাটা ছোট, এই নৌকাতে শুধু হচ্ছে গিয়ে কর্মই নেওয়া যাবে, মানে আপনার ধানই নেওয়া যাবে, এই যে কৃষক, কৃষককে নেওয়া যাবে না। আর প্রতীকী অর্থ হচ্ছে সময়, সময় হচ্ছে গিয়ে যে কর্মী তাকে নিতে পারে না, বরঞ্চ কর্মীর কর্মগুলাকে নিয়ে সময় কি করে এক শতাব্দী থেকে অন্য শতাব্দী, এক জেনারেশন থেকে অন্য জেনারেশন পৌঁছে দেয়, কিন্তু কর্মীকে কি করে না, এই সময় বহন করে না। যেমন আমরা দেখেছি রবীন্দ্রনাথকে বা অন্যান্য যাদের যাদের যে কর্ম আছে, কর্মগুলো এখনো বেঁচে আছে, কিন্তু সেই কর্মী বেঁচে নাই। কর্মী কি করছে? কর্মী মারা গেছে। তার মানে কর্মীকে কি সময় এই পর্যন্ত নিয়ে আসছে নাকি তার কর্মকে নিয়ে আসছে? তার কর্মকে নিয়ে আসছে। তাহলে তরি বলতে কি? মহাকালের প্রতীক, মহাকাল সময়কে বোঝাচ্ছে এখানে। আমারই সোনার দানে গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রোহিণীপুরে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এবার কৃষক বলতেছে আমার যে সোনার ধান, আমার যে ফসল, সেই ফসল দিয়েই সেই নৌকা ভরে গেছে। এখন নৌকা ভরে গেছে, নৌকাওয়ালার মাঝি হচ্ছে কি করছে, তার ফসল বা তার ধান নিয়ে, কৃষকের ধান নিয়ে চলে গেছে। শ্রাবণ গগন ঘিরে, আমরা জানি আমাদের যেই ঋতু বাংলাদেশে, সেই ঋতুতে কি শ্রাবণ মাসে কি থাকে, ঘন বর্ষাকাল থাকে। তো এই শ্রাবণ হচ্ছে গিয়ে আপনার একটা মাসের নাম, গগন মানে আকাশে, শ্রাবণ গগন ঘিরে এই শ্রাবণ মাসে আকাশে হচ্ছে কি করে, ঘন মেঘ ঘুরে ফেরে, মানে মেঘ ঘুরে ফেরে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। শূন্য নদীর তীরে, শূন্য নদীর তীরে বলতে এখানে যে এই যে যেই দ্বীপের ভিতরে কৃষক ছিল, সেই কৃষক সেখানে কি একা রোহিণীপুরে, রোহিণীপুরে মানে একা সেখানে পড়ে রইল। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, মানে ওর কাছে যে ফসল ছিল ধান, সেই ধান টান সবকিছু কি সোনার তরী মানে ওই মাঝি নিয়ে গেছে। আক্ষরিক অর্থ এটা। আর প্রতীকী অর্থ হচ্ছে এবার শিল্পস্রষ্টা কবি তার যেই সমস্ত কর্ম, সমস্ত কর্ম মহাকালের প্রতীককে দিয়ে দিয়েছে, মহাকালের প্রতীক নিয়ে গেছে। এখন তার যেহেতু জীবনের অন্তিম সময়, শেষ সময়, এ সময় বিভিন্ন বিপদ আপদ তার চারিপাশে খেলা করে। আর তিনি হচ্ছে গিয়ে তার যে কর্মগুলা ছিল, কর্মগুলা নিয়ে এতদিন যে তিনি এই ছোট্ট খ্যাত এই পৃথিবীতে ছিল, এগুলা তো মহাকালের প্রতীক নিয়ে গেছে। এখন সে একা পড়ে আছে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। মানে এই যে শিল্পস্রষ্টা কবির যেই সমস্ত অর্জন ছিল সেই সমস্ত সব অর্জনগুলো কে নিয়ে গেছে?
মহাকালের প্রতীক নিয়ে গেছে। তাহলে এই কবিতা আমরা দেখতে পেলাম কি দুইটা মিনিং। একটা হচ্ছে কৃষক, আমি যদি পুরো কবিতার একটা সামারি করি, কৃষক হচ্ছে একটা দ্বীপে বসে আছে। তিনি হচ্ছে গিয়ে দ্বীপে অনেক ধান করছে, ধান করার পর ধান হয়েছে, ধান কাটছে, তিনি আটি আটি করে বাদাই করে রাখছেন। সময়টা ছিল বর্ষাকাল, নদী পুরা ভরা এবং নদীর অনেক স্রোত। তিনি হচ্ছে গিয়ে ওই পারে যে যাবেন সেই কোনো ব্যবস্থা নাই। তিনি একা বসে আছেন দ্বীপের ভিতরে। এমত অবস্থায় তিনি হচ্ছে দেখলেন যে একটা মাঝি নৌকা বেয়ে আসতেছে ভরা পালে, মানে পাল তুলে তিনি তার যেই গতি, সেই গতিতে তিনি চলে যাচ্ছেন। তো কৃষক মাঝিকে দেখে মনে হলো আর আমি তোরে চিনি, কিন্তু নিশ্চিত না। তো যাই হোক, একটা পর্যায়ে কৃষক মাঝিকে ডাক দিল যাতে করে একবার সেই কূলে, মানে কৃষকের কূলে আসে, আইসা হচ্ছে গিয়ে তার নৌকা নিয়ে তার যে ফসলগুলা, ধানগুলা নিয়ে গিয়ে যাকে ইচ্ছা তারে দিয়ে দেখ, যাতে করে অ্যাটলিস্ট এখানে এই যে দ্বীপে থাকলে তো নষ্ট হয়ে যাবে। তিনি ইচ্ছা যাকে ইচ্ছা তাকে মাঝি কি করবে দিয়ে দিক। তো মাঝি হচ্ছে কি কৃষকের কাছে আসছে, আইসা তার ফসল নিয়ে চলে গেছে। একটা সব ফসল তোলার পরে কৃষক মাঝির কাছে আবদার করছে যে আমাকেও নিয়ে যাও তোমার সাথে। কিন্তু সে কি করে নাই, সে কি মাঝি বলছে যে আমার এই ছোট্ট নদী, ছোট্ট নৌকা, নৌকা হচ্ছে গিয়া কৃষককে নেওয়া যাবে না, আপনার ফসল নেওয়া যাবে। তো একটা পর্যায়ে সে চলে গেছে এবং সে হচ্ছে গিয়ে ফসল যখন নিয়ে গেছে মাঝি, তখন কৃষক হচ্ছে গিয়ে এই দ্বীপে একা পড়েছিল। যা তার সফল ছিল, ফসল ছিল, সবকিছু কে নিয়ে গেছে? সবকিছু হচ্ছে মাঝি নিয়ে গেছে। আর এটার প্রতীকী অর্থ হচ্ছে একজন মানুষ, শিল্পস্রষ্টা, এখানে কবি বা যে কোনো একজন মানুষ, আপনি হচ্ছে গিয়ে যখন তার জীবনের ছোট থেকে বড় হতে হতে তিনি যার জীবনে যত অর্জন করে, যত তার জীবনে কর্ম আছে, এই কর্মগুলাকে তিনি যখন দেখে যে মারা যাবে, তার জীবনের শেষ পর্যায়ে চলে আসে, মানে কর্ম করতে করতে মানে অনেক কর্ম হয়ে যায়, তিনি তখন শেষ পর্যায়ে চলে আসে, তখন দেখবেন যে মানুষ সবকিছু গুছিয়ে রাখে, বাড়ি গাড়ি করে দেয়, ব্যাংক ব্যালেন্স সবকিছু ঠিকঠাক করে দেয়, হ্যাঁ, সব ঠিকঠাক করে সে হচ্ছে গিয়া মৃত্যুর অপেক্ষা করতে থাকে। তো এমন অবস্থা তার যে কর্মগুলো আছে, তিনি চান যে তার মৃত্যুর সাথে সাথে তার কর্মগুলোও শেষ হয়ে যাক। তিনি চায় কর্মগুলো পরবর্তী জেনারেশন পাক, পরবর্তী সময়ে কেউ এই কর্ম দ্বারা উপকৃত হোক। তো এই যে পরবর্তী জেনারেশন তার কর্মগুলো, তার অর্জনগুলো কিভাবে নিয়ে যাবে? এটা নিয়ে যায় হচ্ছে সময়। কে নিয়ে যায়? সময় নিয়ে যায়। সময় হচ্ছে এই যে কর্মীর যে কর্ম, সেগুলোকে সময় এক জেনারেশন থেকে অন্য জেনারেশন, এক শতাব্দী থেকে অন্য শতাব্দীতে কি করে বহন করে নিয়ে যায়। কিন্তু সেই সময় বা মহাকালের প্রতীক কর্মীকে হচ্ছে কি করে না, নিয়ে যায় না, বরঞ্চ কর্মীর কর্মকে নিয়ে যায়। এর জন্য এই কবিতায় মানে যে মূল যেই বাণী, মূল যেই বাণী সেটা হচ্ছে কি, কর্মের চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত। তাহলে এখানে সোনার তরী বলতে কাকে বোঝাচ্ছে না? সোনার তরী হচ্ছে মহাকাল বোঝাচ্ছে সোনার তরী দ্বারা। প্রবাহমান যে সময়, সেই সময়কে বোঝাচ্ছে। ঠিক আছে? আশা করি কবিতাটি ভালো লেগেছে। কবিতাটি ভালো লেগে থাকলে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।